জানি না আজকের ভিডিওটা আপনারা কিভাবে নেবেন, তারপরেও ভিডিওটা ছাড়লাম। আজকে আমি রান্না করেছিলাম পোলট্রি মুরগি আছে না, ওই পোলট্রি মুরগির মেটে। তো কি বলবো বন্ধুরা, খেতে যে খুব সুস্বাদু সেটা নয়, জিনিসটা অনেকগুলো ছিল আমার কাছে, ফেলে না দিয়ে আজকে ভাবলাম একটু মাংসের মতো করে কষা কষা করে খাই। আমি অবশ্য খাই না এরকম, কিন্তু হঠাৎ যখন পেয়েছি তখন খেতে আর কি। দেখেন কত সুন্দর থকথকে, বেশ খানিকটা বলেন এতটা কি হাতে করে ফেলে দেওয়া যায়? তো আমার রান্নায় গা নেই, কিন্তু আজকে রান্না করবে আপনাদের সামনে একজন নতুন অতিথি।
হ্যালো বন্ধুরা, আজকে আমি ঘিলু রান্না করবো। যদি অবশ্যই দেখতে চান তাহলে নিশ্চিন্তে বসে দেখতে পারবেন। আর দেখুন এই যে ঘিলু। এখন দিয়ে দেওয়া হচ্ছে ঘিলু,
না, এটা মুরগির মেটে।
মুরগির মেথি দেওয়া হচ্ছে। তো আপনারা তো দেখতে পাচ্ছেন আমার দাঁতগুলো অনেক বড় বড়, আমি কিন্তু রাক্ষস না, আমার দাঁতগুলো আমি বড় বড় করে ফেলাইছি তার জন্য। নাকি নড়াবো নাকি
হ্যাঁ,
নড়াবো নাকি?
দাঁড়াও একটু গুছাই দে। না, নড়াও, আস্তে আস্তে।
রান্না হয়ে গেল বন্ধুরা, এখন আমাদের আরেকটু কিছু রান্না করতে হবে। নিশ্চিন্তে বসেও দেখতে পারেন, কিন্তু বাথরুমে বসে দেখা যাবে না।
মশলাগুলো আমি বলে দিই, ও তো বলতে পারবে না। এখানে আদা, রসুন আর কাঁচা ঝাল আমি পেস্ট করে রেখেছিলাম, আর নিয়েছিলাম জিরে, ধনে, শুকনো ঝাল, লবণ, হলুদ, এই আর কি।
হুম, ওই তেল কিন্তু ছটকায়।
ব্যাস এটুকু দিয়েই কষা কষা করে রান্নাটা করবো। জানি না কার কেমন লাগছে ভিডিওটা, পারলে লাইক কমেন্ট করবেন। আর আজকে নতুন রাঁধুনির রান্না দেখতে কেমন লাগছে। আর আমি তো শেষ।
ও গর্ত করে আওয়াজ হচ্ছে।
কি কি আছে ওর মধ্যে?
এই যে লবণ, ঝাল, জিরে, হলুদ।
দিয়ে দাও। আর ধনিয়া। আস্তে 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 আস্তে।
কি করলে তুমি? হ্যাঁ দাও, আমার দাও, আমার দাও, আমার দাও, আমার দাও, আমার।
এখন না, দাঁড়াও।
খুন্তি আমার ওদের দিকে উঠে যায়। আ খুন্তি, চল খুন্তি, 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 তুমি পারবা। খুন্তি, খুন্তি দাও, খুন্তি দাও, খুন্তি দাও, খুন্তি দাও। আরে খুন্তি
এখন আর নাড়া যাবে না, এভাবে রেখে দিতে হবে।
কেন?
তো অনেক কষ্ট করে ভিডিওটা কমপ্লিট করলাম, মানে রান্নাটা কমপ্লিট করলাম। আপনারা তো পুরো রান্নাটা জুড়ে ছিলেন, দেখেছেনই তো কত পরিমাণে জ্বালাতন মশলাপাতি ছড়িয়ে ছিটিয়ে আমার একেবারে নাজেহাল অবস্থা। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, টাটা।